এবারের বিপিএলে থাকছে না চারবারের শিরোপা জয়ী দল কুমিল্লা ভিক্টোরিয়াস। ফলে বিদায় নেওয়া কুমিল্লার লিটনকে নিতে উঠে পড়ে লেগেছে বিপিএলের তিনটি দল। তারা হলো দুর্বার রাজশাহী, চিটাগং কিংস ও খুলনা টাইগার্স। বিপিএলের প্রতিটা দলই চায় একজন ভালো মানের ব্যাটসম্যান ও দলীয় অধিনায়ক। সেক্ষেত্রে লিটন একজন ভালো ব্যাটসম্যান, পাশাপাশি ভালো উইকেট কিপিং সহ দলীয় অধিনায়কত্ব করতে পারেন। সেজন্য লিটনকে দলের আইকন প্লাস দলের ক্যাপ্টেন হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। লিটন এমন সব অফার আর তার চাহিদা দেখে তার দাম হাঁকিয়ে ফেলেন এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ যদি কোনো দল তাকে ডিরেক্ট সাইনিং করতে চায় তাহলে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে তাকে কল করতে পারে। বিপিএলের এখনও পর্যন্ত নিয়ম অনুযায়ী প্রতিটা দল দুইজন দেশীয় ক্রিকেটারকে রিটেইন ও একজনকে ডিরেক্ট সাইনিং করতে পারবে। সেই হিসাবে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংস দুজনই এবারের বিপিএলে নতুন এসেছে। তাদের হাতে অপশন রয়েছে কুমিল্লার প্লেয়ারদের রিটেইন ও ডিরেক্ট সাইনিং করার। সেই হিসাবে রাজশাহীর ইমতিয়াজ দীপন ও চিটাগং কিংসের সামির কাদের চৌধুরী লিটনের পিছনে ছুটছিলেন, কিন্তু মাঝপথে দুর্বার রাজশাহী সরে যায়, ফলে চিটাগং কিংস সম্পূর্ণ ফ্রি হয়ে যায়। কিন্তু এরই মধ্যে আবার বাঁ হাত ঢুকায় খুলনা টাইগার্স। তারা চাইছে তাদের দলের এনামুল হক বিজয়ের পরিবর্তে তারা লিটন দাসকে আইকনিক ও ক্যাপ্টেন হিসাবে দলে নিতে, কারণ বিপিএলে চার বছর ধরে খেললেও তারা এখনও সাফল্যের মুখ দেখেনি। তারা চায় এবার শিরোপা জিততে। তবে চিটাগং কিংস মুস্তাফিজকে হারিয়েছে, তাই তারা কোনোভাবেই লিটনকে হারাতে চায় না। তাই দুটি দলই ফিফটি ফিফটি চেষ্টা করছে লিটনকে দলে ভিড়ানোর জন্য। এখন দেখার পালা লিটন কোন দলের জার্সি গায়ে এবারের মাঠ মাতাবেন।